আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। সম্পূর্ণ নতুন নতুন কালেকশন নিয়ে আজকে আমরা চলে এসেছি আপনাদের মাঝে। শুরুতে এই চুনরি প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন viewers, hundred percent colour guarantee সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। এটা হচ্ছে আঁচলের অংশটা আর এবং সম্পূর্ণ বডিতে থাকবে এই প্রিন্টটা। এত সুন্দর চমৎকার একটা চুনরি প্রিন্টের শাড়ি। এটার আরো কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পাঠিয়ে দেবেন আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন home delivery. Hundred percent colour guarantee সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো মাত্র চারশো বিশ টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে নিতে পারবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। অসংখ্য নতুন নতুন ডিজাইন চলে এসেছে। এই যে জামদানি প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার, এত সুন্দর চমৎকার ভাবে পাড়ের অংশে প্রিন্ট করা আছে, একেবারে অরিজিনাল জামদানি মনে হচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ বডির প্রিন্টটা এবং আঁচলের অংশে থাকবে এই প্রিন্টটা। পাড়, আঁচল, বডি সব মিলে খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যেও আরো বেশ কিছু কালার রয়েছে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। শুধু আপনার পছন্দের শাড়িগুলো স্ক্রিনশট দিন, মার্ক করুন এবং পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে এটা সেভ করে রাখতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এত সুন্দর সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যারা ব্যবসার জন্য নিতে চান ব্যবসার জন্য নিতে পারেন। এই যেটা হচ্ছে সম্পূর্ণ বডির প্রিন্টটা, এই অংশটা থাকবে আঁচলে, পাড়, আঁচল, বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার পাঁচটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার। এরকম প্রতিটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার আছে। আপনারা আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নম্বর সহ আমাদের এই হোয়াটসঅ্যাপ। মাত্র চারশো বিশ টাকায় এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। তবে হোলসেলে নিতে হলে আপনাদেরকে হোলসেল রুলস মানতে হবে, তা হচ্ছে মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, হোলসেল প্রাইসে দশটা নিলেই আপনারা হোলসেল প্রাইসে পাবেন, দশটার কমে না। এছাড়া প্রত্যেকটা শাড়ির গায়ে কিন্তু ছয়শো আশি টাকার খুচরা মূল্য দেওয়া আছে। আমরা কিন্তু ছয়শো আশি টাকা নিচ্ছি না, আমাদের কাছ থেকে মাত্র চারশো বিশ টাকায় পাচ্ছেন মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করলেই। এই যে এটার বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে শুধু স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই মুহূর্তে। আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন, সরাসরি শপে এসে সরাসরি দেখে পছন্দ করেও নিতে পারবেন। আর ক্যামেরার বাইরে অসংখ্য ডিজাইন রয়েছে, এগুলো দেখতেও আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করেও অর্ডার করতে পারবেন। এই যে লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, এটা সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে আঁচলে থাকবে এই প্রিন্টটা, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটারও বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখুন। এই যে প্রত্যেকটা কালারই খুব সুন্দর, পছন্দ হলে এখনই স্ক্রিনশট দিন। মাত্র দশ পিস শাড়ি অর্ডার করলেই এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো হোলসেল প্রাইস মাত্র চারশো বিশ টাকায় পেয়ে যাবেন। আর দশ পিস যে একই ডিজাইন থেকে নেবেন তা কিন্তু না, আপনি চাইলে পুরো দোকান থেকে দশ ডিজাইনের দশটা শাড়ি কিনলেও হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে খুবই চমৎকার একটা বাটিক প্রিন্টের শাড়ি ভিউয়ার্স, এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটাও আপনারা মাত্র চারশো বিশ টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর সম্পূর্ণ বডি থাকবে এটা। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। গিফটের জন্য বা ব্যবসার জন্য যারা নিতে চাচ্ছেন বেশি করে সরাসরি চলে আসুন আমাদের শপে। আমাদের শপে আসলে কিন্তু অসংখ্য নতুন নতুন ডিজাইন দেখতে পাবেন আপনারা। আমি আমাদের শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, আপনাদের চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।